মাত্র দুই পিস মাছ দিয়ে এমন একটি খাবার তৈরি হবে যেটা কিনা দুনিয়ার সব খাবারকে হার মানিয়ে দিবে। বাসায় কিন্তু একদিন বাজার না করলেও আপনি চালিয়ে যেতে পারবেন এই খাবারটি দিয়ে। দুপুরে কিংবা রাতের খাবারে খেয়ে সন্তুষ্ট হয়ে যাবে সবাই, এমন একটি খাবার তৈরি করব আজকের রেসিপিতে। মুখরোচক এমন খাবার তৈরি হবে, বাজারের টাকা যেমন বাঁচবে, দুনিয়ার সব মজার খাবারকেও হার মানাবে। যেদিন এটা বানাবেন সেদিন কিন্তু হাড়ির ভাতের এক পট চাল বাড়িয়ে দিবেন। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপি। এর জন্য লাগবে আমার মাছের দুটি পিস। আমি নিয়েছি পাঙ্গাস মাছের দুটি পিস, চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিতে পারেন। 1 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। নাগা মরিচ মানে বোম্বাই মরিচ নিয়ে নিলাম চারটি। এখন আমি ডালগুলোকে একটু ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু ডাল ভিজে যাবে। আর মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো খুব ভালোভাবেই ধুয়ে নিয়েছি, আরও দুই একবার ধুয়ে তারপর ব্লেন্ডার জারে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দেওয়ার পর কিন্তু মোটা মোটা দুইটা কাটা আছে, দুই একবার চাপ দেওয়ার পর কাটাগুলো ফেলে এটাকে আমি কিমা তৈরি করে নিয়ে আসলাম। খেয়াল করুন, খুব সুন্দর অনেকগুলো কিমা তৈরি হয়েছে দুই পিস মাছের। আর ডাল ভিজে যাওয়ার পর ধুয়ে নিয়ে আসলাম ব্লেন্ডার জারে, দুই একবার চাপ দিয়ে নিব। এমনভাবে ব্লেন্ডার জার করে নিব যাতে করে ডালগুলো একদম মিহি না হয়ে যায়, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু এই খাবারটি মজা হবে। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ আর বোম্বাই মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিচ্ছি 1 কাপ পরিমাণ, ধনিয়া পাতা দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাতে মাখিয়ে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে সবগুলো মশলাপাতি একসঙ্গে মিলেমিশে যায়। মিশানোর পর আরও একটা বোম্বাই মরিচ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এখন বলবো, যারা বোম্বাই মরিচটা দিতে না চান তারা কিন্তু দিবেন না, মরিচ কম খেতে চাইলে কম করে দিয়ে নেবেন, কারণ অনেকে আমরা ঝাল খেতে পছন্দ করি না, আবার অনেকেই পছন্দ করি। আমি তো এই কাবাবের নাম দিয়েছি নাগা কাবাব, মানে যে কাবাবটা তৈরি করব নাগা কাবাব। তো এই নাগা কাবাবটা খেতে এত বেশি ভালো লাগে, আর এমনিতে ঝাল ছাড়া বানালেও কিন্তু এটা খেতে ভীষণ মজার। এখন হাতে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো শেপগুলো তৈরি করে নেবেন। কেউ বল বল করে তৈরি করতে পারেন, কেউ চ্যাপটা করে তৈরি করতে পারেন, সম্পূর্ণটা আপনাদের নিজেদের ইচ্ছে। আমি একটু কুকির মতো করে তৈরি করে নিব। কি ভাবছেন? এটা দেখে দেখে কিন্তু শান্তি লাগছে, তাই না? যে জিনিসটা দেখতে শান্তি লাগে বা সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও মজা লাগে। মাত্র 1 কাপ ডাল আর দুই পিস মাছ দিয়ে অনেকগুলো তৈরি হবে। এখানেই শেষ না, আমি আরও তৈরি করব, কিছু গোল গোল চ্যাপটা করেও তৈরি করে নিব। তার আগে এগুলো প্যানে আমি দিয়ে নিচ্ছি, অল্প তেলে ভেজে নিব। খেয়াল করুন আপনারা, এখানে কিন্তু তেলের পরিমাপ অনেক কম।
তো খেয়াল রাখবেন, অল্প তেলেই ভাজবেন, একটু সময় নিয়ে ভাজবেন। যে যত বেশি মুচমুচে খেতে চান সেভাবেই ভেজে নিতে পারবেন, কারণ শুধুমাত্র মসুরের ডাল দিয়েই এটা তৈরি, সেজন্যই বেশি মজার হয়। আমরা এখানে অনেকেই বেসন, কর্নফ্লাওয়ার, ডিম এগুলো হাবিজাবি ব্যবহার করি। এগুলো ব্যবহার না করে আমি আজকে যেভাবে তৈরিটা করলাম, এভাবে তৈরি করে দেখবেন, দেখবেন যে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সমস্ত ঘর একদম ঘ্রাণে ভরে যাবে। আশেপাশের মানুষজন বুঝতে পারবে আপনি কোনো মজার খাবার তৈরি করছেন। এটা দেখতেই শুধু লোভনীয় না, খেতে দারুণ মজার। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ভাজাভুজি শেষ, এবার শুধু খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে এটা কি যে মজার! বিকেলের নাস্তায়ও কিন্তু সসের সাথে এটা খেতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবেন। যেসব বাচ্চারা মাছ খান না, তারা কিন্তু এটা অনেক মজা করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না মাছ দিয়ে তৈরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।